গাছের বেড়ে ওঠার জন্যে বেসিক যে খাবার লাগে সেটা আমরা জানি, সেটা হচ্ছে এনপিকে, মানে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম। এইটা বেসিক খাদ্য, গাছকে দিতেই হবে। তো এই এনপিকেটার নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম ধাপে ধাপে সময় মতন দিতে হয়। এছাড়াও অল্প পরিমাণে লাগে অন্যান্য খাবার গাছকে সুস্থ রাখার জন্য। এই এনপিকের প্রথম যে সারটি নাইট্রোজেন, এটা একটা গুরুত্বপূর্ণ সার। এই সার গাছের বৃদ্ধির জন্য একান্ত দরকার। এই নাইট্রোজেনের ভূমিকা কি সেটাও আমরা জানি। গাছের বৃদ্ধিতে সাহায্য করে, গাছকে ঝোপালো করে, গাছের পাতা সবুজ করে, এই জন্যে নাইট্রোজেনের প্রয়োজন হয়। এছাড়াও গাছের পাতা যখন হলদে হয়ে যায় তখনও নাইট্রোজেনের প্রয়োজন হয়। এবারে আসা যাক এই নাইট্রোজেনের সোর্স আমরা কোথা থেকে পেতে পারি। যদি রাসায়নিকভাবে চাই তাহলে আমরা ইউরিয়া থেকেই পেতে পারি, কারণ ইউরিয়ার মধ্যে আমরা জানি যে 46% নাইট্রোজেনের পরিমাণ রয়েছে। কাজে রাসায়নিকভাবে যদি নাইট্রোজেন আমরা পেতে চাই
ইউরিয়া থেকে পেতে পারি।
এছাড়াও উচ্চ ক্ষমতা সম্পন্ন এনপিকে সার রাসায়নিকভাবে আমরা ব্যবহার করতে পারি। যারা মনে করবেন রাসায়নিক সার ব্যবহার করবেন না, অর্গানিকভাবে নাইট্রোজেন দিতে চান, এই অর্গানিক পদ্ধতিতে বিভিন্ন সোর্স থেকে আমরা নাইট্রোজেন পেতে পারি। যেমন শিংকুচির থেকে পেতে পারি, সর্ষের খোল থেকে পেতে পারি, বাদাম খোল থেকে পেতে পারি, আর গোবর সার থেকে আমরা নাইট্রোজেন পেতে পারি। এছাড়াও অন্যান্য সোর্স থেকেও আমরা নাইট্রোজেন পেতে পারি। চলুন আজকে আলোচনা করা যাক আর কিসের থেকে আমরা নাইট্রোজেন পেতে পারি। নমস্কার বন্ধুরা, cholo kichu jani চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকেও আমি আপনাদের সামনে উপস্থিত করব নতুন ধরনের এক ভিডিও। নাইট্রোজেনের উৎস আমরা বিভিন্নভাবে পেয়ে থাকি। আপনার রাসায়নিক দিক দিয়ে ইউরিয়াতে পেয়ে থাকি, 46% নাইট্রোজেন ইউরিয়ার মধ্যে রয়েছে। এছাড়াও এনপিকের মধ্যে পেয়ে থাকি আমরা 13-0-45 এবং 12-61-0। এই এনপিকের মধ্যে নাইট্রোজেনের পরিমাণটা সর্বোচ্চ পরিমাণে নাইট্রোজেন থাকে। অনেকে রাসায়নিক সারটা ব্যবহার করতে চান না, বিশেষ করে যারা ছাদ বাগান করেন, যাদের বাড়িতে ছোট্ট বাগান রয়েছেন, যারা নিজেরা সবজি ফল খেয়ে থাকেন, তারা জৈব সারের ওপরে আগ্রহ বেশি থাকে তাদের। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব জৈবভাবে নাইট্রোজেনের সোর্স কিসের থেকে পাওয়া যায়। তো জৈবভাবে নাইট্রোজেনের সোর্স বিভিন্নভাবে পাওয়া যায়। এক সর্ষের খোল থেকে পাওয়া যায়, বাদাম খোল থেকে পাওয়া যায়, শিংকুচি থেকে পাওয়া যায়, গোবর সার থেকে পাওয়া যায়। তো এইগুলো থেকে তো পাওয়া যায়। এছাড়াও আজকে আমি আপনাদের সামনে আর একটা সোর্স সম্বন্ধে আলোচনা করব, যেটা জৈবভাবে পুরো নাইট্রোজেন আমরা পেতে পারি। সেটা কি, সেটা আমার থাম্বনেল দেখে আর টাইটেল দেখে আপনারা বুঝতে পেরে গেছেন। হ্যাঁ বন্ধুরা, ঠিকই ধরেছেন। আজকের আলোচ্য বিষয় হতে চলেছে চামড়ার কুচির সার কিভাবে গাছে আমরা নাইট্রোজেন হিসাবে ব্যবহার করব, চামড়ার কুচির সার কাকে বলে, চামড়ার কুচির সার কিভাবে আমাদের কাছে আসে, তার দাম কত এবং কোথায় পাওয়া যায়, আর এটা ব্যবহার করলে গাছের কি উপকারে লাগে, এটা কোন কোন গাছে ব্যবহার করা যাবে, কোন কোন গাছে ব্যবহার করা যাবে না, এর পরিমাণ কত এবং এটা ব্যবহার করার পর কি উপকার আসবে, এই নিয়ে আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু। তো আসা যাক চামড়ার কুচি সার কি, কাকে বলে। তো বন্ধুরা, মৃত পশু বা জন্তু জানোয়ারের চামড়া আপনার ফ্যাক্টরিতে যায়, সেটা প্রসেসিং করে সেই চামড়ার থেকে আমরা বিভিন্ন ধরনের জিনিস বানাই, বিভিন্ন ধরনের ব্যাগ, বেল্ট লেদারের আমরা তৈরি করি। এই তৈরি করার পর অবশিষ্ট যে চামড়ার কুচিগুলো পড়ে থাকে ছাঁট হিসাবে, সেইগুলোকে মেশিনের সাহায্যে আরও কুচো কুচো করে তাকে প্রসেসিং করে বাজারে চলে আসে সার হিসাবে, গাছে ব্যবহার করার জন্য গাছ বাজারে চলে আসে। এই চামড়ার কুচির মধ্যে আমরা নাইট্রোজেনের পরিমাণ বেশি মাত্রায় পাই, মানে শতকরা 8% থেকে 13% মতো নাইট্রোজেন আমরা পাই। এছাড়াও এর মধ্যে রয়েছে 2.5% ক্রোমিয়াম, যেটা আপনার মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে গাছের কাজে লাগে। কাজেই এটা একটা মূল্যবান সার। আপনারা বলতেই পারেন নাইট্রোজেন তো বিভিন্ন সোর্স থেকে আমরা পেয়ে থাকি, চামড়ার কুচি সার কেন ব্যবহার করব? হ্যাঁ, ঠিকই বলেছেন, আমরা চামড়ার কুচি সার ব্যবহার নাও করতে পারি, কিন্তু আমার বক্তব্য জেনে রাখলে তো দোষ নেই। আর এই যে শুনছেন, এর জন্য তো আপনাদের পয়সা খরচা করতে হচ্ছে না। ধরুন আপনি সর্ষের খোলটা হাতের কাছে পেলেন না, বাদাম খোলটা হাতের কাছে পেলেন না, শিংকুচিটা হাতের কাছে পেলেন না, গোবর সারটা হাতের কাছে তাৎক্ষণিক জোগাড় করতে পারলেন না, তখন এই চামড়ার কুচি সারটাকে আপনারা ব্যবহার করতে পারেন নাইট্রোজেনের সোর্স হিসাবে। আর এর এমন কিছু বাজারে দাম নয়, এর দাম 80 থেকে 100 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বলবেন কোথায় পাবো? যারা সার বিক্রি করে বা যারা গাছগাছালা বিক্রি করেন, গাছের দোকান, সেখানে বললে আপনারা LatherMillForPlants এর ইংরেজি নাম হচ্ছে LatherMillForPlants, এটাকে আপনারা পেয়ে যেতে পারেন অতি সহজেই। তো কাজেই এটাকে রাখুন না ব্যবহার করার হিসাবে, বিকল্প হিসাবে। যখন নাইট্রোজেনের সারগুলো আপনার হাতের কাছে পাচ্ছেন না, তখন যদি চামড়ার কুচি সারটা ব্যবহার করতে পারেন তাহলে তো কাজে লাগবে। তো এবারে আসা যাক এই সারটা ব্যবহার করলে কি উপকার আমরা পাবো এর থেকে। এই সারটা একটা স্লো রিলিজ সার, এটা মাটিতে দিলে ধীরে ধীরে কম্পোস্ট হয়, যার ফলে গাছ দীর্ঘদিন ধরে মাটির থেকে খাদ্য নাইট্রোজেন হিসাবে সংগ্রহ করতে পারে এবং গাছের বৃদ্ধির বিকাশ ঘটে। এটা মাটির কন্ডিশনার হিসাবে কাজ করে, যার ফলে মাটির গঠন, বায়ু চলাচল এবং জল ধারণ ক্ষমতা উন্নত করে, পুষ্টির প্রাপ্যতা এবং শিকড়ের বিস্তার ঘটায়। সার্বিকভাবে উদ্ভিদের স্বাস্থ্য এবং ফল ফুল বৃদ্ধিতে সাহায্য করে। এটা মাটিতে জৈব পদার্থ যোগ করে, মাটির উর্বরতা বৃদ্ধি করে, জীবাণুর কার্যকলাপ বাড়িয়ে মাটির উপকারী অণুজীবদের বৃদ্ধি ঘটায়। চামড়ার খাবার মাটির পিএইচের বাফার করতে গাছের বৃদ্ধি এবং পুষ্টি গ্রহণের অন্যতম। এটা ব্যবহার করলে মাটির অম্লত্ব এবং ক্ষারত্ব বজায় থাকে, মানে মাটিকে নিউট্রাল রাখতে এটা সাহায্য করে। এটা কি সব গাছের জন্য আমরা ব্যবহার করতে পারি? না বন্ধুরা, অধিকাংশ গাছেতে এটা ব্যবহার করে সুফল পাওয়া যায়। আবার কিছু কিছু গাছ এটা ব্যবহার করলে ভালো ফল পাওয়া যায় না। কোন গাছে ভালো ফল পাওয়া যায় সেটা হচ্ছে, নাইট্রোজেন তো সব গাছের পক্ষেই দরকার বেড়ে ওঠার জন্যে প্রাথমিক পর্যায়ে, কিন্তু কিছু কিছু গাছ বেশি নাইট্রোজেন পছন্দ করে, আবার কিছু কিছু গাছ অল্প নাইট্রোজেন পছন্দ করে। তো এই বেশি নাইট্রোজেন পছন্দ করার গাছগুলো কোনগুলো? না জবা গাছ, গোলাপ গাছ, অ্যাজিলিয়া গাছ, আপনার রোডোডেন্ড্রন গাছ, বগেনবেলিয়া, অ্যাডেনিয়াম ইত্যাদি গাছগুলো নাইট্রোজেন সমৃদ্ধ সার পছন্দ করে। তো কাজেই এইসব গাছে এই LatherMillForPlants বা চামড়ার কুচি যদি আপনারা ব্যবহার করতে পারেন, এই গাছে দ্রুত বৃদ্ধি ঘটায়, গাছকে ঘন সবুজ আরও বাড়িয়ে তোলে, গাছের সার্বিক বিকাশ ঘটায়।
তো শুধু তাই নয়, ফুল ফল আনতেও সাহায্য করে। যেমন জবা গাছে যদি এটাকে ব্যবহার করেন বা গোলাপ গাছে যদি ব্যবহার করেন, দেখবেন দ্রুত ফুল আসছে এবং গাছের চেহারাই পাল্টে যাচ্ছে। এবারে তুলনামূলকভাবে কোন গাছগুলোতে ব্যবহার করলে সেরকম ফল পাওয়া যায় না বা ভালো হয় না, সেটা হচ্ছে আম গাছ। আর বহুবর্ষ জাতীয় যে সমস্ত গাছ আছে দীর্ঘদিন ধরে ফল ফুল দেয়, সেই সব গাছের চারা অবস্থায় এটাকে ব্যবহার করা যাবে না। যদি চারা অবস্থায় এই LatherMillBenefitsForPlants বা চামড়ার কুচি সারটা ব্যবহার করেন তাহলে গাছের ক্ষতি হবে। কেন এই ধরনের গাছগুলো নাইট্রোজেন খুব একটা পছন্দ করে না, যেটুকু দরকার সেইটুকু তারা নেয়। যদি এই গাছগুলোতে আপনারা ব্যবহার করতে চান তাহলে এই সারটাকে আপনার গাছটা একটু পরিণত হলে, মানে একটু বয়স বাড়লে, মানে 3 বছর 4 বছর হলে পরে সেই গাছগুলোতে আপনারা ব্যবহার করতে পারেন। এইবারে বেশি পরিমাণে ব্যবহার করতে পারেন যে গাছগুলো বেশি নাইট্রোজেন পছন্দ করে, যেমন শাক সবজি। আপনারা জানেন যে শাকের মধ্যে নাইট্রোজেন প্রচুর দরকার লাগে, কেন শাক হচ্ছে ফুল ফল দেয় না, বেড়ে ওঠে। তো এই বাড়বার জন্যে নাইট্রোজেন প্রয়োজন লাগে এবং পাতাকে সবুজ করবার জন্যে নাইট্রোজেনের প্রয়োজন লাগে। কাজেই শাক সবজির যে গাছগুলো রয়েছে, এই গাছগুলো 3 থেকে 4 মাসের মধ্যে এদের শেষ হয়ে যায়, মানে গাছ জন্মানোর থেকে 3 থেকে 4 মাসের মধ্যে এই গাছটা শেষ হয়ে যায়। মানে এই সময়ের মধ্যে গাছ বেড়ে ওঠে, গাছে ফুল আসে, গাছে ফল দেয়। তো এই সমস্ত গাছ, বিশেষ করে শাকসবজির গাছ, মানে অল্প মেয়াদি গাছ যেগুলো 4 মাস 5 মাসের মধ্যে যার আয়ু শেষ, এই সব গাছগুলোতে আমরা এই চামড়ার কুচি বা LatherMillBenefitsForPlants সারটাকে ব্যবহার করতে পারি। এবারে আসি এই সারটাকে কেমনভাবে, কতটা পরিমাণ, কতদিন ছাড়া দেওয়া যায়। এই সারটাকে গাছের বয়স এবং টবের মাপ অনুযায়ী দিতে হবে, যেমন অন্যান্য সারের ক্ষেত্রে হয়। গাছ যখন চারা অবস্থায় থাকবে, ছোট গাছ, বা টবের মাপ যখন 4 থেকে 6 ইঞ্চি হবে, তখন এই LatherMillBenefitsForPlants বা চামড়ার কুচি সারটাকে হাফ চামচ ওই টবের দেওয়ালের ধারে মাটি খুঁড়ে নিয়ে, আগে থেকে একটু জল দিয়ে রাখতে হবে, মাটির জন্য হালকা ভেজা থাকে, টবের ধার দিয়ে মাটি খুঁড়ে নিয়ে ওই হাফ ইঞ্চি চার ধার দিয়ে রিং করে ছড়িয়ে দিয়ে মাটি চাপা দিয়ে জল দিয়ে দিতে হবে। এবারে আপনার 8 থেকে 10-12 ইঞ্চি টবের ক্ষেত্রে আপনারা সরাসরি মাটিতে
1 চামচ।
একই পদ্ধতিতে টবের দেওয়ালে চার ধার দিয়ে মাটি খুঁড়ে তার মধ্যে চার ধারে রিং করে দিয়ে মাটি চাপা দিয়ে জল দেবেন। এরকম অনুপাতে গাছ যত বড় হবে বা টবের মাপ যত বড় হবে সেই মতন এটাকে 1.5 চামচে 2 চামচে আপনারা ব্যবহার করতে পারেন।
এবারে প্রশ্ন আসছে, কতদিন ছাড়া এটাকে ব্যবহার করা যেতে পারে? যেহেতু এটা স্লো রিলিজ সার, মানে খুব ধীরে ধীরে মাটিতে কম্পোস্ট হয়, সাথে সাথে কম্পোস্ট হয়ে যায় না, কাজেই এটা মাটিতে একবার দিলে গাছ দীর্ঘদিন ধরে এর থেকে নাইট্রোজেন সংগ্রহ করতে পারে। তো কাজেই এই সারটাকে একবার ব্যবহার করার পর এক মাস পরেও ব্যবহার করলে চলবে, মানে মাসে একবার করে এই সারটাকে দিতে পারেন। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ করব, যখন আপনাদের বাড়িতে নাইট্রোজেন থাকবে না, মানে পাচ্ছেন না, খোল পাচ্ছেন না, বাদাম খোল পাচ্ছেন না, আপনার গোবর পাচ্ছেন না, শিংকুচি পাচ্ছেন না, থাকলে তো ভালো, যদি না পান ওর বিকল্প হিসাবে আপনারা ঘরেতে এই চামড়ার কুচি বা LatherMillO সারটাকে রাখতে পারেন, ব্যবহার করতে পারেন, আপনারা ভালো ফল পাবেন। এটা সম্পূর্ণ জৈব সার। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর যদি মনে করেন ভিডিওটা একটা ইনফরমেটিভ ভিডিও বা আপনাদের কাজে লাগবে, তাহলে ভিডিওটাকে অনেকের সাথে একটু শেয়ার করে তাদেরও দেখার সুযোগ করে দেবেন। আর ছাদ বাগানের ওপরে বা কৃষি সংক্রান্ত বিষয়ের ওপরে নতুন নতুন আপডেট যদি পেতে চান, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটায় পুশ করে নোটিফিকেশান অল করে রাখবেন। তো বন্ধুরা, আজকের মতন আমি বিদায় নিচ্ছি। আমি খুব শিগগিরই আপনাদের কাছে এরকম ধরনের নতুন কোনো ভিডিও নিয়ে এসে উপস্থিত হব। ততদিন আপনারা সবাই ভালো থাকুন। বাই।